<applause> السلام عليكم ورحمه الله وبركاته <تصفيق> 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 الحمد لله الحمد لله الذي جعل الشمس هذا القرى بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله <applause> <ورسله تصفيق> الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا من يرى اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان ما رحمة إلا رحمة للعالمين

وزير قدم أجب عالمك هزينا. وزير قدم أجب عالمك هزينا. ما عاشك مولاه من عشك دوانا. ما عاشك

কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোন মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় কোরআ এর মধ্যে ডাক দিয়ে বলেন আমি একটা সুন্দর আয়াত নাজিল করেছি যে কিতাবের মধ্যে যে কিতাবের মধ্যে কোন গুরুত্ব দূর কথা সন্দেহ করতে পারব না হোটেল و القران المدمر مولدك بيغد وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمر الله رحمة للعالمين أمر الله بين القران نازل وما أرسلناك إلا رحمة بدين كافر وكاع দুনিয়া সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির দুনিয়ার দুটার চোখে দেখে জনায় সব মানুষ মায়ের গর্ব থেকে মাথা করিয়া প্রথমে দুনিয়ার আলোটা ছোটে দিকেছে রহমা

যে মায়ের নবীর চেহারা বরফের দিকে সব দিনের কুধারি দর ঘা যায় এমন মায়ের নবী আমার নবী হেঁটে হেঁটে যাচ্ছেন আমার মা আমার মায়ের নবীরে কষ্ট দিয়ে না ওই সূর্য আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয়

বাবুয়া চলবি কোটি টাকার মালিক দেখো আরাম করে দেখো মিশর জাদু ঘরে খায়না মাটি পোকা মাসি ঘৃণা করে ও জমি থেকে পানি নিষ জমিনে যায় তেন নি খোদার রহমত আসে নম্বর তারিদায় বড় বড়াই থাকলে দিলে রহমতা যাবে না নিজেকে নিজে ছোট মনে করি সদা হৃদয় ফাঁকিবে যার নম্রতা সদা রহমত আসবে সদা থাকো হুরাদা আল্লাহকে বলো

তুমি এখন আমার বাংলা কালের বলো তুমি যদি পান লিখতা বাহাদুর করতে কে উল্লাক আমার মওলাতে বাহাদুর জিনিসটা তো অহংকার মতো হে জনা করো আমি আল্লাহ তোমকে এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম বুদা চক্ষু দিলাম বুদা হাত দিলাম পাও দিলাম কোন গুণটা বলস্ নাইরে মাওলাই করিম চক্ষু বুলা দেন আমার মাওলাই করিম তোমারে মহব্বত করে গুণটা চোখ দিয়ে হাত দিয়ে পাও দিয়ে মাওলা যদিpadStartেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমারে একটু কিছু দিলা আমার গলা বাতাস ভুক করতেছে কিছু বললাম না

अल्ला अल्ला तू मेरा माशूक है अल्ला अल्ला तू मेरा सत्तारा है अल्ला अल्ला तू मेरा माबूद है ए अल्लाह गुलाम अमर मौला बिल्कुल कोई तलाश

আমার মা কন্না বাবা কন্না ভাইগণ কে আপন না আত্মীয় সজন কে আত্মীয় সজন পরিবার কে আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিয়া একমাত্র আমার আপন হলো আমার মাওলা करी এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস করে যখন নিয়ত করবা কই নিয়ত করিয়া বান্দা आसमानर दिगे তাকায় দে আমার আল্লাহর কুদরতের সুন্দর গান পাওয়া যায় পুলক তনে বরাবর কে ওয়াফা होके जपा हो पुलक तने বরাবর কে ওয়াফা होके जपा हो हर चीज़ में लज्जत है अगर दिल में मजा में, में मज़ा हो हर चीज़ इन्हें इधर अवसर हमारे को वक्त करूंगा Saba maşallah maşallah Allah, Masha Allah.